রামগঞ্জের মাটিতে উদ্দীপনার ঢেউ, সংশপ্তকের ডাকে উদ্যোক্তার রৌ। সৃজনশীল মন আর স্বপ্নের আভাস, উদ্যোক্তা মেলা দেয় জীবনের প্রকাশ। হাতে হাতে গড়ে ওঠে নতুন উদ্যোগ, স্বপ্নের পথে চলে দৃঢ় প্রতিযোগ। স্বাবলম্বীর পথে এক ধাপ এগিয়ে রমণীয়। সংশপ্তক জানে শক্তি লুকায় কাজে, উদ্যোক্তা মেলায় তাই স্বপ্ন সাজে। রামগঞ্জ মেলায় সম্ভাবনার ধার, ভবিষ্যৎ গড়ার এক নতুন অধ্যায়। প্রিয় রামগঞ্জবাসী, আজকে আমি আছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার শিশু পার্কে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রামগঞ্জ সংশপ্তক অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয়েছে 2025 সালের উদ্যোক্তা মেলা এবং পিঠা উৎসব।